আসসালামু আলাইকুম। মোহাম্মদ এ আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা, এরকম একটা অভিযোগ উঠেছে। কারণ আমরা জানি দুই দুই দিন আগে মোহাম্মদ এ আরাফাতকে অ্যারেস্ট করেছে পুলিশ। এরপরে এর যে অ্যারেস্টের সত্যতা মেলেনি। আপনারা দেখবেন, দেখে থাকবেন যে শীর্ষস্থানীয় সব পত্রিকা, টিভি চ্যানেলগুলো স্ক্রোলিং দিতেছিল যে আরাফাত গ্রেপ্তার, কিন্তু তার কিছুক্ষণ পরেই আমরা জানতে পারলাম যে না, আরাফাতকে পাওয়া যায়নি। তো এখানে একটা ধূমজাল তৈরি হয়েছে, একটা সন্দেহের উদ্রেক এখানে হয়েছে যে সত্যি কি আরা আরাফাতকে গ্রেপ্তার করা হয়নি। তো এখন আমরা মোটামুটি বুঝতে পারতেছি যে আরাফাতকে অবশ্যই যখন গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে পালাতে সাহায্য করতেছে কিছু পুলিশ। তো এরকমই নিউজ আসছে, এটা চ্যানেল টোয়েন্টি ফোর এর একটা প্রতিবেদন যে আরাফাতকে পালাতে সাহায্য করছে পুলিশের কেউ, দু একজন সদস্য আর কি, ঊর্ধ্বতন কর্মকর্তা। কারণ এতে প্রমাণ হয় যে পুলিশে এখনো যে আওয়ামী লীগের যে সরকার ছিল, তো সেই সরকারের মতাদর্শ বিশ্বাসী এমন পুলিশের সংখ্যা অবশ্যই এখনো আছে। তো এখানে মোহাম্মদ এ আরাফাত ঢাকা মহানগর উত্তরের গোয়েন্দা পুলিশের দুই তিনজন অফিসারের সহায়তায় সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছে গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য আরাফাত আসওয়াদ ইসলাম। একটা ব্যবসায়ী এই অভিযোগটা তুলেছে যে কিছু পুলিশ মিলে আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করছে। শুক্রবার মানে তিরিশ আগস্ট আজকে রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন ওই ব্যবসায়ী। তিনি আরো বলেন, আন্দোলনের সময় মোহাম্মদ এ আরাফাত একের পর এক বাজে মন্তব্য করেছেন। শহীদ আবু সাঈদ ও শহীদদের মাদক সেবী বলেছেন। তিনি বলেছিলেন যে তাদের তারা ড্রাগ খেয়ে খেয়ে পুলিশের সামনে এসে বুক পেতে দিতেছে আর কি, তাছাড়া তো এভাবে সম্ভব না। তো এই অভিযোগটা শহীদ ভাইদের প্রতি সে করেছিল আর কি। এটা আরাফাতের চরিত্র আমরা বুঝতেই পারছি সে কিভাবে সহযোগিতা করেছিল যে সরকার পালিয়ে গেল সেই সরকারকে, এবং সেই সরকারের সে তথ্য মন্ত্রীও ছিলেন আর কি। আবার আরেকটা মন্তব্য সে করেছিল, সেটা আমরা সবাই জানি যে গুলি শেষ হবে না বলে আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কে দিচ্ছিলেন, যার ফলে দেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে। তার সে উস্কানিদাতা হিসেবে কাজ করেছে। এরকম কয়েকটা বক্তব্য দেখলেই আমরা বুঝতে পারি। তো গুলশান সোসাইটি নির্বাহী কমিটির এই সদস্য বলেন, দেশে ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত এসেছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের কাছ থেকে। তার মানে এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন পলক, আর সিদ্ধান্ত দেন আরাফাত। তো এটা কিভাবে সম্ভব? তো আরাফাতের সিদ্ধান্তে শাটডাউন হয়েছিল। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও সিদ্ধান্ত দিয়েছেন তিনি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও তার প্রভাব চলত। এতেই বোঝা যায় এ আন্দোলনে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের একটি পার্সোনাল ইন্টারেস্ট ছিল। তো তিনি বলেন, কোনো আইন না মেনে শুধু একটি মেসেজ দিয়ে দুইটি টেলিভিশন পনেরো মিনিটের জন্য বন্ধ করেছিল আরাফাত। কিছু হলেই টেলিভিশন বন্ধ করে দেওয়ার হুমকি দেন তিনি। এছাড়াও ফেসবুক বন্ধ করতে মেটা কর্তৃপক্ষকে হুমকি দেন তিনি। তো ভালো মতো প্রভাব খাটিয়েছেন, এতেই বোঝা যায়। তো তো যেহেতু প্রশ্ন উঠছে যে আরাফাত পুলিশ হেফাজতেই আছে, তো সবারই সোচ্চার হওয়া উচিত যেন এই অনৈতিক কাজ পুলিশ না করতে পারে, যদি থেকে থাকে যে তাকে পালাতে সাহায্য করা, এটি আমরা পুলিশের কাছে আশা করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।